ডক্টর ইউনূসের সময় ফুরিয়ে আসছে। তার হাত ধরে বাংলাদেশ যদি সিঙ্গাপুর বা মালয়েশিয়ার মতো উন্নত হতে চায়, তাহলে দরকার দীর্ঘ সময়। প্রশ্ন হলো, কতটা দীর্ঘ? 1965 সালে সিঙ্গাপুর যখন স্বাধীন হয়, চতুর্দিকে শুধু অভাব আর বেকারদের হাহাকার। আর এখন সিঙ্গাপুরের উন্নতি দেখে উন্নত দেশগুলো লজ্জা পায়। সিঙ্গাপুরকে এভাবে বদলে দেওয়ার নায়ক লি কুয়ান you. তিনি দীর্ঘ 31 বছর সময় নিয়ে সিঙ্গাপুরকে গড়ে তুলেছিলেন। সিঙ্গাপুরের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে তিনি দেশ থেকে দুর্নীতির শেকড় উপড়ে ফেলেছিলেন। তিনি মেধাবী শিক্ষার্থীদের বিদেশ পড়তে পাঠান, পরে তাদেরকে দেশে এনে সরকারি চাকরি দেন। মেধাবীরা যেন শিক্ষক হওয়ার স্বপ্ন দেখে, সেজন্য তিনি শিক্ষকদের আকাশ ছোঁয়া বেতন নির্ধারণ করেন। তিনি যোগ্য লোককে যোগ্য জায়গায় বসাতেন, তারাই বাকি কাজ করে দিত। 31 বছর পর তিনি স্বেচ্ছায় ক্ষমতা ছেড়েছিলেন। সিঙ্গাপুরের আয়তন বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার চেয়েও কম। ছোট্ট এই দেশে বর্তমানে গুগল, ফেসবুক, শেভরন, টয়োটার মতো প্রতিষ্ঠান সদর দফতর খুলেছে। পুরো সিঙ্গাপুরে আপনি দুর্নীতি তো দূরে থাক, সামান্য পরিমাণ ময়লাও খুঁজে পাবেন না। আধুনিক সিঙ্গাপুরের জনক লি কুয়ান 2015 সালে না ফেরার দেশে পাড়ি জমান। তবে তার 31 বছরের শাসনামল ইতিহাস হয়ে আছে। এবার আসা যাক মালয়েশিয়া প্রসঙ্গে। 1981 সালে মাহাথির মোহাম্মদ যখন মালয়েশিয়ার ক্ষমতায় আসেন, তখন দেশটির রাজনৈতিক অবস্থা ছিল খুবই খারাপ। মালয়েশিয়ার মানুষ বিদ্বেষ আর দলাদলিতে ব্যস্ত ছিল। মাহাথির বিশ্বাস করতেন, নানা ধর্মের নানা মতের মালয়েশিয়াকে একটি জায়গায় আনতে হলে আগে দেশের আইন শৃঙ্খলা ঠিক করতে হবে। এরপর তিনি অর্থনৈতিক সংস্কার শুরু করেন। 22 বছর ক্ষমতায় থাকার পর 2003 সালে তিনি অবসরে গিয়েছিলেন। এর 15 বছর পর 2018 সালে আকস্মিকভাবে পুনরায় দেশের ক্ষমতা নেন মাহাথির এবং 2020 সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। 90 বছর পরও একটা দেশের হাল ধরে তিনি হইচই ফেলে দিয়েছিলেন। বর্তমানে মাহাথির মোহাম্মদের বয়স 99 বছর। প্রশ্ন হলো, ডক্টর ইউনূস কি মাহাথির মোহাম্মদ বা লি কুয়ান হতে পারবেন? 84 বছর বয়সেও ডক্টর ইউনূস দারুণ কর্মচঞ্চল। 2015 সালে ওয়াশিংটন ডিসিতে এক কনফারেন্সে একজন সাংবাদিক ডক্টর ইউনূসকে বলেছিলেন, আপনি এমন এক বয়সে পৌঁছেছেন যখন অনেক মানুষ অবসর গ্রহণ করে, কিন্তু আপনি এখনো ব্যস্ত একজন মানুষ। জবাবে ডক্টর ইউনূস বলেছিলেন, অবসর শব্দটিকেই অবসরে পাঠানো উচিত। কিন্তু ডক্টর ইউনূসকে কি দীর্ঘমেয়াদে কাজ করার সুযোগ দেওয়া হবে? চীন আজকে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ। আগে কিন্তু এমন ছিল না। দেং শিয়াওপিং নামের এক ব্যক্তি 1978 থেকে 1992 সাল পর্যন্ত চীনের অর্থনৈতিক সংস্কারের মূল নেতৃত্বে ছিলেন। দীর্ঘ 14 বছরে তিনি চীনকে উন্নয়নের ট্র্যাকে তোলেন। কৃষি থেকে শিল্প, তার আমলে সবকিছুতে চীন উন্নতি করতে থাকে। সেই ধারাবাহিকতা আজও আছে। অনেকের ধারণা, সময় পেলে ডক্টর ইউনূস বাংলাদেশের চেহারা পাল্টে ফেলতে পারেন। ডক্টর ইউনূসের সবচেয়ে বড় শক্তি হলো তার বৈশ্বিক পরিচিতি। শুধুমাত্র চীন সফর থেকে তিনি বাংলাদেশের জন্য যা যা এনেছেন তা অনেক নেতার কাছে স্বপ্নের মতো। চীন সরকার ও চীনা কোম্পানিগুলোর কাছ থেকে 210 কোটি মার্কিন ডলারের বিনিয়োগ, ঋণ ও অনুদানের প্রতিশ্রুতি পেয়েছে বাংলাদেশ। চীনের প্রায় 30টি কোম্পানি বাংলাদেশের বিশেষ চীনা শিল্প অর্থনৈতিক অঞ্চলে $1 বিলিয়ন বিনিয়োগের অঙ্গীকার করেছে। এছাড়া 2028 সাল পর্যন্ত চীনে কোটা ও শুল্ক সুবিধা পাবে বাংলাদেশ। চীনে আম রফতানির জন্য 6 বছর আগে দেশটির কাছে আবেদন করেছিল বাংলাদেশ। তবে নানান জটিলতায় সেটা আর কার্যকর হয়নি। তবে এবার তারা বাংলাদেশ থেকে আম নিতে চায়। সবচেয়ে বড় সফলতা হলো তিস্তা প্রকল্প নিয়ে আলোচনা। তবে শুধু তিস্তা প্রকল্প নিয়ে সীমাবদ্ধ থাকেননি অধ্যাপক ইউনূস। তিনি নদী ও পানি ব্যবস্থাপনা পরিচালনার জন্য চীন থেকে 50 বছরের মাস্টার প্ল্যান চেয়েছেন। চীনের বাণিজ্য মন্ত্রী 200 বিনিয়োগকারীকে নিয়ে বাংলাদেশ সফরেও আসতে পারেন। এভাবেই ডক্টর ইউনূসের হাত ধরে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে।